উপলক্ষে শনিবার রাজধানী আগরতলা লিচুবাগান এলাকার অ্যালবার্ট এক্কা মেমোরিয়ালে শ্রদ্ধা জ্ঞাপন করলেন রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ ইন্ডিয়ান আর্মির অফিসারেরা। উপস্থিত সকলে বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ ভারতীয় সেনা জওয়ানদের স্মৃতিতে নির্মিত শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এরপর রাজ্যপাল ভিজিটার বইতে তার অভিমত লিপিবদ্ধ করেন। সবশেষে রাজ্যপাল পতাকা নেড়ে মৈত্রী বাইক এবং বাইসাইকেলের র্যালির সূচনা করেন। এই র্যালিতে সেনা জওয়ানদের পাশাপাশি সাধারণ মানুষও অংশ নিয়েছেন। বিশেষ এই দিনের তাৎপর্য সম্পর্কে অভিমত ব্যক্ত করতে গিয়ে রাজ্যপাল বলেন, পৃথিবীর ইতিহাসে অন্যতম একটি দিন এটি। এদিনে ভারতীয় সেনাবাহিনীর সামনে হাজার পাকিস্তান সেনা আত্মসমর্পণ করেছিল, যা পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ আত্মসমর্পণের ঘটনা। কিন্তু ভারত কোনোদিনও অন্য কারোর ভূমি অধিগ্রহণ করেনি। সময়ের প্রয়োজনে ভারত তার প্রতিবেশীদের সহযোগিতা করে থাকে বলেও অভিমত ব্যক্ত করেন তিনি।
Biggest uh, army country in the world, and uh, we won on this day, liberating uh, Bangladesh uh, and surrendering uh, ninety-three thousand uh, army, Pakistan army people. It was the biggest uh, army surrender in the world.
Leo ভর this না, ভর this না, Babji মোবাইলটা ভর this.
Though we are the strong uh, army, strong nation, we don't try to occupy any other's uh, land, and uh, we time needs, we are supporting our neighboring countries. Uh, so this will continue uh, from our country in future also. Thank you.
C N E T V, channel for news and entertainment.